ভাই, আপনি পিছিয়ে আসুন।
ছাত্রছাত্রীরা যারা গেটের সামনে আছো সবাই শহীদ মিনার প্রাঙ্গণে চলে।
এবং শিক্ষক প্রতিনিধি।
স্যার একটু থাকবো স্যার। এদিক দিয়ে চলে আসেন, এদিক দিয়ে বেরিয়ে যান। থাকবো। হ্যাঁ ভাই, আপনার হাতটা পিছন দিকে নেন।
হ্যাঁ, ঠিক আছে।
ফ্রেমে চলে আসেন। থাকবো স্যার। স্যার স্যার থাকবো স্যার, স্যার আরেকটু
শিক্ষার্থী এবং অভিভাবকগণ, আর যাদের উদ্যোগে ও অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই অনুষ্ঠানটি হতে যাচ্ছে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সকলের উপস্থিতি আমাদের ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। ছুটির দিনে এই অনুষ্ঠানে আমাদের সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এটি আমাদের জন্য এক গর্বের মুহূর্ত, কারণ
উপস্থিত সুধীবৃন্দ, মাননীয় অধ্যক্ষ সাহেব এবং শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গত 2017-18-তে 50 বছর পূর্তি অনুষ্ঠান হয়েছিল, আজকে 60 বছর পূর্তি অনুষ্ঠান। সত্যি আমাদের একটা গর্বের বিষয় যে আজ আমরা সবাই একত্রে আছি।
পুরনো ঢাকার ঐতিহ্যবাহী শেখ বোরহানুদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজের আজকে এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় শিক্ষক নুরুল হক স্যার, উপস্থিত আছেন আমাদের কলেজের 1973-74 সনের ভিপি আমার মুরব্বী মাহবুব চাচা সহ শেখ বোরহানুদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজের সম্মানিত শিক্ষক মণ্ডলী, কর্মচারীবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় এই কলেজের সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। বক্তব্য দেওয়ার তেমন কিছু নাই, তারপরে আমি আজকে এই মহতি দিনে অত্যন্ত গভীর ও শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যার অক্লান্ত পরিশ্রমে শেখ বোরহানুদ্দিন কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল, আমার প্রাণপ্রিয় শিক্ষক অধ্যক্ষ AKM Shahidullah স্যারকে স্মরণ করছি। শেখ বোরহানুদ্দিন কলেজকে যিনি Sheikh Borhanuddin college post graduate college হিসাবে তার মেধা পরিশ্রম দিয়ে গড়ে তুলেছিলেন, অধ্যক্ষ কাজী ফারুক আহমেদ স্যারকে, এবং যার কথা না বললেই নয়।
৬০ বছর পূর্তি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কলেজ অধ্যক্ষ জনাব মোহাম্মদ নুরুল হক, অনুষ্ঠান আহ্বানের আহ্বায়িকা জনাব ফারজানা হক।
সাধনায় একজন লেখক জন্মায়, জ্ঞান অর্জন বই হচ্ছে জ্ঞান অর্জনের সর্বোত্তম।
আমাদের তরুণ সমাজের জন্য আমরা যারা হতাশাগ্রস্ত এবং আমাদের এইখান থেকে কিভাবে বেরিয়ে আসতে হবে আগামী দিনে, আমি সেই মর্মে এই বইটা লিখেছি। তরুণদের আগামী দিন কিভাবে এগিয়ে যেতে হবে এবং দেশ পরিচালনায় তরুণদের কি কি করণীয়, এই ধরনের কিছু দিক নির্দেশনা আমার এই বইতে দেওয়া আছে। আশা করি পাঠক মহলের কাছে এই বইটি ভালো লাগবে।
এই মুক্তিযোদ্ধা জনাব আমাদের এই অন্তরঙ্গ, আমাদের এই কলেজের হিতাকাঙ্ক্ষী জনাব মাহবুবুর রহমান, তিনি এই কলেজের জমি নিয়ে এখানে এবং নিমতলি জায়গা তার অসংখ্য অবদান। আমি এই কলেজে যেহেতু 37 বছর, সেই হিসাবে আমি তাকে দীর্ঘদিন থেকে আমাদের এই কলেজের একজন হিতাকাঙ্ক্ষী হিসাবে আমি মনে করি। উপস্থিত আমার সহকর্মীবৃন্দ এবং প্রাক্তন শিক্ষার্থী এবং আমার সহকর্মী এবং আমার নতুন শিক্ষার্থী প্রজন্ম, আমি প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি সালাম এবং শ্রদ্ধা জানাই। আজকে এই এখন নামাজের 2-3 মিনিট পরেই নামাজ হবে, আর জুমার নামাজ যেহেতু এখানে বিলম্ব করার সুযোগ নেই, আমি কয়েকটি কথা এখানে আপনাদের সামনে তুলে ধরব। এই কলেজটি নাজিন্দা ছিল, তারপরে এই কলেজটি এখানে শেখ বোরহানুদ্দিন কলেজে স্থানান্তরিত করা হয়েছে। একজন পীর মরহুম আল্লামা শেখ বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি নামে এই কলেজটি, তিনি কলেজটা করেছেন এই জন্য যে উচ্চশিক্ষার সাথে ধর্মের কোনো
সবাই সামনে তাকাবো সবাই।